দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা দিয়ে আরাম করতেছিলেন। হাদিস দ্বারাই প্রমাণিত, নিজের বিবির কোলে মাথা দিয়ে আরাম করা হচ্ছে আমার নবীর সুন্নাত। নবী আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা দিয়ে আরাম করতেছিলেন। নবী আমার দেখতে আছেন হযরত আয়েশা সিদ্দিকা একবার আসমানের তারকার দিকে তাকিয়ে তাকিয়ে দেখি, একবার আমার চেহারার দিকে দেখি। নবী আমার জিজ্ঞাসা করে, আয়েশা তুমি একবার আসমানের তারকার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, একবার আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, তোমার মনের মধ্যে কি আনন্দ সন্দেহ জন্মেছে? নবী আমার বলতে আছেন, আয়েশা তুমি মনের মধ্যে এটাই ধারণা করেছো যে আসমানের মধ্যে যত তারকা দেখা যায় ওই তারকার সমান কি আপনার কোন সাহাবীর বা গোলামের নেকি রয়েছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, সত্যাক্তা ইয়া রাসূলুল্লাহ, সত্যবাদী নবী আপনি সত্য বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই আসমানের মধ্যে যত তারকা দেখা যায় ওই তারকার সমান কি আপনার কোন গোলামের বা সাহাবীর নেকি রয়েছে? নবী আমার বলে, আয়েশা লিখো, ওই আসমানের মধ্যে যত তারকা দেখতে পাচ্ছ ওই তারকার সমান যদি কাউরের নেকি থাকে তো আমার হযরত ওমর ফারুকের রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকার মনটা যেন কেমন হয়ে গেল। নবী আমার বলতে আছেন, আয়েশা তুমি মনের মধ্যে এটাই ধারণা করেছো যে আমার আব্বা প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, তাহলে আমার আব্বা জানের নেকি কোথায় গেল? হযরত আয়েশা সিদ্দিকা বলতে আছেন, সত্যতা ইয়া রাসূলুল্লাহ, সত্য বলেছেন, আমার আব্বা জানের তাহলে নেকিটা কোথায় গেল? নবী আমার বলে, আয়েশা শোনো শোনো, বাদশা ওমর ফারুকের সমস্ত নেকি এক পাল্লায় চড়িয়ে দেওয়া হয়, উমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নেকি অপর পাল্লায় চড়িয়ে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাল্লা যেন ভারী হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাদশা ওমর ফারুক যখন খলিফাতুল মসনদে বসেছিলেন, তখন মরিদগণকে নিয়ে গ্রামে গ্রামে আপনার পাহারা দিতেন। বাদশাহ ওমর ফারুক ভক্তদেরকে নিয়ে গ্রামে গ্রামে রাত্রি বেলায় আপনার পাহারা দিয়ে বেড়াচ্ছি। ইতিমধ্যে একটা বাড়িতে মা আর বেটিতে যেন ঝগড়া করছি। বেটি বলতে আছে, মা গো তুমি দুধের মধ্যে পানি মেল করিও না। মা জননী বলতে আছে, বেটি রে, 5 কিলো দুধের মধ্যে 1 কিলো যদি পানি বেশি দেওয়া যায় মূল্যটা বেশি পাওয়া যাবে। বেটি বলতে আছে, মা গো ওই মূল্য কখনো কাজে দেবে না, আসলটা নকলে পরিণত হচ্ছে। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া মা বেটিতে যেন ঝগড়া করতে আসে, মা জননী বলতে আছে, বেটির জোরে জোরে কথা বলিও না, বাদশা ওমরে ফারুক যদি শোনা নাই তাহলে আমাদের উপরে বড় বিচার করে দেবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া মা বেটিতে ঝগড়া করতে আসে, বাদশা ওমরে ফারুক যেন আপনার শুনে নিয়েছে। বাদশা ওমরে ফারুক সকাল বেলায় তিনার ভক্তদেরকে বলতে আছে, অমুক বাড়িতে চলে যাও, অমুক বাড়িতে যাওয়ার পরে তার মা আর বাবাকে আমার দরবারে নিয়ে আসো। ভক্তরা যেন ওই মেয়েটার বাড়িতে এসে হাজির হয়েছে। বলতে আছে, আপনাকে বাদশা ওমরে ফারুক ডেকেছে। মেয়েটা বলতে আছে, বেটি রে, আমি যেটাই মনে করছিলাম সেটাই হয়ে গেল, বেটি রে তোকে আর আমি বাড়িতে রাখবো না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া বেটি বলতে আছে, মা কেন বলো বলো? বলে, বাদশা ওমরে ফারুক আমাকে ডেকেছে, অতএব আমার ওপরে বড় বিচার করে দেবে। বলে, মা যাও যাও, তোমার উপকার হবে। বলে, কি উপকার হবে? বেটি বলতে আছে, মা গো কমসে কম তো দুধে পানি দেওয়াটা বন্ধ হবে।
যাও, কমসে কম দুধে পানি দেওয়াটা বন্ধ হবে। বাদশা ওমরে ফারুক যখন আপনার বাদশা ওমরে ফারুকের দরবারে মেয়েটা যখন হাজির, তখন বলতে আছে যে তোমার ছেলের সঙ্গে, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিবাহ দেব, এইরকম আমি সৎ মেয়ে খুঁজতেছিলাম। মেয়েটা বলতে আছেন, হুজুর লজ্জায় ফেলিয়েন না, আমি গরিব মানুষ, আর কোনোদিন আমি দুধে পানি মেল করব না। বাদশা ওমরে ফারুক বলতে আছেন, তুমি দুধে পানি দাও চাই না দাও, এইরকম আমার সৎ মেয়ে আমি খুঁজছিলাম আমার ছেলের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। ব্রাদার মিল্লাত ইসলামিয়া দেখা যায় বাড়িতে যদি মা ভালো হয় তো বেটি অন্যরকম, বেটি যদি ভালো হয় মা অন্যরকম। এই বাদশা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ খেজুর গাছের উপরে খেজুরগুলা খায় আর গিট্টিগুলা ফেলে দেয়, ইমামে হুসাইনের উপরে পড়ে। ইমামে হুসাইন বলে, কি রে গোলামের বেটা গোলাম, আমার গোলাম আমার নানার গোলাম।
বাদশার ছেলেকে যদি গোলাম বলা হয় তার মধ্যে রাগ হবে যে আমি বাদশার ছেলে আর হুসাইন তুমি আমাকে গোলাম বললে। বলে নাম, নাম মানে হচ্ছে হা।
বাদশা উমর ফারুকের ছেলে গাছ থেকে নামলো, নামার পরে আব্বা জানের কাছে এসে হাজির হয়েছেন। বলে আব্বা গো, ইমামে হুসাইন আমাকে গোলাম বলেছে। বাদশা উমর ফারুক বলতে আছে, বেটা ইমামে হুসাইন এটা লিখিত দিয়েছে না মৌখিক বলেছে? বলো বলো। বাদশার ছেলে বলতে আছে, আব্বা গো, এটা ইমামে হুসাইন মৌখিক বলেছে। বলে যাও লিখিত করে নিয়ে আসো। লিখিত করে নিয়ে আসার পরে ইমামে হুসাইন আর আমরা বিচার করব। আব্দুল্লাহ যেন ইমামে হুসাইনের কাছে আসলো, আসার পরে বলতে আছে, হুসাইন তুমি যে আমাকে গোলাম বলেছো এই কথাটা তুমি খাতার মধ্যে লিখে দাও। ইমামে হুসাইন যেন খাতার মধ্যে লিখে দিলেন যে আমার গোলাম, আমার নানার গোলাম, তোর বাপ আমার গোলাম, এই কথা লিখে দিয়েছে। বাদশা ওমর ফারুকের ছেলে বাদশার দরবারে হাজির করেছে। বাদশা ওমর ফারুক যেন বলল, যাও বেলালকে বলে দাও গোটা মদিনাতে এলান করে দিবে যেন ইমামে হুসাইনের বিচার করা হবে। বেরাদার গোটা মদিনাতে এলান করে দেওয়া হলো যে ইমামে হুসাইনের বিচার করা হবে। মদিনার মানুষেরা বলতে আছে, কে এমন পৃথিবীতে জন্মেছে যে ইমামে হুসাইনের বিচার করবে? নবী তো আমার বলেন, যারা হুসাইনকে ভালোবাসলো তারা নবীকে ভালোবাসলো, যারা হুসাইনের বিচার করলো তারা নবীর বিচার করলো। এই পৃথিবীর মধ্যে কে এমন জন্মেছে ইমামে হুসাইনের বিচার করবে? বিরাদার মিল্লাত ইসলামিয়া, মানবগণেরা সবাই এসে হাজির হয়ে গেছে যে ইমামে হুসাইনের বিচার হবে। বেরাদার আব্দুল্লাহ যেন আব্বা জানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন, বলে আব্বা গো, ইমামে হুসাইন কখন এই জায়গাতে হাজির হবে, ইমামে হুসাইনের বিচার হবে? বাদশা উমর ফারুক বলতে আছে, বেটা ইমামে হুসাইন অবশ্যই এই জায়গাতে হাজির হবে। বাদশা উমর ফারুকের ছেলে আব্দুল্লাহ বলতে আছে, আব্বা গো, ইমাম হুসাইন হয়তো ভয়ে আসবে না। আব্দুল্লাহকে বলতে আছে, বেটা মুখ সামলে কথা বলো, যারা নবীর ঘরের নাতি হয়, নবীর ঘরের সন্তান হয়, তারা ওয়াদা খেলাপ করে না, অবশ্যই হুসাইন এই জায়গাতে হাজির হবে। হযরত উমর ফারুক রাস্তা দেখছেন যেন ইমাম হুসাইন বাবা করি বাদশা উমর ফারুকের দরবারে এসে হাজির হয়েছে। বাদশা উমর ফারুকের দরবারে আসার সঙ্গে সঙ্গে উমর ফারুক কি করলো, ইমামে হুসাইনের হাত দুটোকে ধরে একটা যেন চুম্মা দিয়ে দিল।
বলেন হুজুর এই গদিতে বসে যান। বাদশা ওমর ফারুকের গদিতে বসিয়ে দেওয়া হলো। বাদশা ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ বলতে আছেন, আব্বা গো আপনি ইমামে হুসাইনের বিচার করবেন, আপনি আসামিকে কেন এই চেয়ারের মধ্যে বসিয়ে দিলেন? বলে বেটা তুমি ছোট আছো এখন বুঝবে না, যারা নবীর ঘরের নাতি হয়, যারা নবীর ঘরের সন্তান হয়, তাদের সম্মান অনেক উঁচু হয়। এবার যেন বাদশা ওমর ফারুক বলতে আছে, ও হুসাইন, তুমি যে কাগজের মধ্যে লিখে দিয়েছো যে আমার গোলাম, আমার নবীর গোলাম, এর তাহারিকটা একটু জানিয়ে দাও, এর মানেটা একটু কি হবে হুজুর বলেন। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, আমার ইমামে হুসাইন বলতে আছেন, ও মদিনার মানুষেরা তোমরা গাওয়া থাকো, তোমরা সাক্ষী হয়ে যাও, আমি কাগজের মধ্যে লিখে দিয়েছিলাম যারা আমার গোলাম হয় তারা নবীর গোলাম হয়, যারা নবীর গোলাম হয় তারা ইমামে হুসাইনের গোলাম হয়ে যায়, যারা ইমামে হুসাইনের গোলাম হয়ে যায় তাদের জন্য জান্নাতের রাস্তা পরিষ্কার হয়ে যায়। এই কথা যেমন শোনা, বাদশা ওমর ফারুক বলতে আছে, বেটারে তোমার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় এই কথাটিকে কপি করে রাখো, যখন আমি ইন্তেকাল করব কাফনের মধ্যে তুমি এই কপিটা ভরে দিও, যখন কবরের মধ্যে আমাকে ফেরেশতা সওয়াল করবে তখন এই কপিটা দেখিয়ে দেব। যারা ইমামে হুসাইনের গোলাম হয় তাদের জন্য জান্নাতে জায়গা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা ইমামে হুসাইনের গোলাম হয়ে যায় তাদের জন্য জান্নাতের রাস্তা পরিষ্কার হয়ে যায়। বাবজি ভাইরা বলবো, ইমামে হুসাইনকে ভালোবাসার চেষ্টা করুন। এই ইমাম হাসান হুসাইন তিনারা দুই ভাই উজু করে মসজিদে বসে রয়েছে। কত মানুষ আসে উজু করে, দেখছেন উজু করা দেখছেন একটা মানুষটা উজু করে আসলো। ইমামে হাসান হুসাইন বলতে আছেন, চাচা আপনি যে উজু করলেন তো মনে হচ্ছে আমাদের উজুর মধ্যে ভুল হয়ে গেছে। মানুষটা বলতে আছে যে শোনো, সারা বিশ্বের মানুষের ভুল হতে পারে, কিন্তু তোমাদের ভুল হতে পারে না, কারণ তোমাদের ঘর থেকে হাকিকাত তৈরি হয়, তোমাদের ঘর থেকে শরিয়ত তৈরি হয়, তোমাদের ঘর থেকে মারিফাত তৈরি হয়, আর তোমাদের ঘরের চিনি মাথা তিনার অপরে আল্লাহর কোরআন নাজিল হয়, অতএব তোমাদের ভুল হতে পারে না। ইমাম হাসান হোসেন বলতে আছেন, চাচা একটু অনুমতি দেন, আমরা দুই ভাইয়ের মধ্যে একজন অজু করব, যদি আমাদের ভুল হয়ে যায় আপনি ভুলটা ধরিয়ে দেবেন। বেরাদার আমার ইমামে হুসাইন যেন অজু করতে আরম্ভ করলেন, অজু করা শেষ হলো, মানুষটা বলতে আছে, হুসাইন অজুর মধ্যে আমারই ভুল হয়ে গিয়েছিল।
হুসাইন হুজুর মধ্যে আমারই ভুল হয়েছে। আচ্ছা, ইমামে হুসাইন মানুষটাকে শিক্ষা দিলেন না শিক্ষা নিলেন? মানুষটাকে কত সুন্দর শিক্ষা দিলেন। আজকাল যদি মসজিদে কোন চাচা হয়তো উজু করতে গিয়ে যদি গুড্ডা টানা ভিজে, মানুষ কি বলে, কিভাবে উজু করছো, তোমার যে পা ভিজেনি? যদি ওই রকম রাগী হয় তো বলবে ভিজেনি তো ভিজেনি, বলার তো আদব নাই। যদি বলেন যে চাচা আপনার পাটা একটু ভিজেনি, তখন বলবে কই বাবা কই বাবা, হয়তো ভিজেনি, ধুয়ে নিবে। আদব সহকারে বলতে হবে। রাদার মিল্লাত ইসলামী আসুন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নরম দিলের ছেলে।
ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলিতে যখন ঘুরতেন গো, মদিনার নারীরা ইমামে হাসানকে বলতো, ইমামে হাসান তুমি আমাদেরকে বিয়ে করো। ইমামে হাসান তাকে বিয়ে করে নিতেন, কিন্তু শরীয়তের বাইরে নয়। বেরাদারি মিল্লাত ইসলামিয়া ইমামে হাসান যেন তাদেরকে বিয়ে করে নিতেন। ওইদিকে হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার মানমে যুবতী নারীদেরকে বলতো, তোমরা আমার নরম দিলের ছেলেকে তোমরা বিয়ে করিও না, আজকে বিয়ে করবে কালকে ইমামে হাসান ছেড়ে দিবে। মদিনার নারীরা সবাই বলেছিল, ও আলী মুর্তজা আপনি মানা করিয়েন না, ইমামে হাসান যদি 5 মিনিটের জন্য বিয়ে করে তবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। বেরাদার হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হাসানকে জিজ্ঞাসা করতে আসে, ও বেটা তুমি আজকে বিয়ে করো কালকে ছেড়ে দাও, আজকে বিয়ে করো কালকে ছেড়ে দাও, কালকে বিয়ে করো পরশু ছেড়ে দাও, কেন বলো বলো? ইমামে হাসান বলেছিলেন, আব্বা যারা আমাকে বিয়ে করার জন্য লালায়িত হয়ে গেছে, যারা আমাকে বিয়ে করার জন্য পাগলি হয়ে গেছে, যারা দিবানি হয়ে গেছে, তাদেরকে আপনি একবার জিজ্ঞাসা করুন। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার নারীদেরকে জিজ্ঞাসা করেছিল, ও মদিনার নারীরা বলো বলো আমার নরম দিলের ছেলেকে কেন বিয়ে করতে চাও? ওই মদিনার নারীরা সবাই বলেছিল, হুজুর গো আমাদের ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আমাদেরকে জিজ্ঞাসা করবে, ও নারীরা বলো বলো দুনিয়াতে কি এমন নেক কাজ করে এসেছো, বলো কি এমন নেক কাজ করে এসেছো? সেই দিন আমরা বলতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন আমরা কোন নেকির কাজ করে আসতে পারিনি, তবে একটা কাজ করে এসেছি, যিনি জান্নাতি রানীদের সরদারিনী তিনার ঘরের বৌমা হয়ে এসেছি। আমার বৌমা তো, আমার শাশুড়ি মা তো হবে জান্নাতি রানীদের সরদারিনী, আমার স্বামী হবে জান্নাতি যুবকদের সরদার, আমার নানা মুস্তাফা হবে জান্নাতের মালিক ও মুক্তার। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আলী মুর্তজা এবার ইমামে হাসানকে জিজ্ঞাসা করতে আছেন, বেটা বলো বলো, আজকে বিয়ে করো কালকে ছেড়ে দাও কেন, বলো বলো। ইমামে হাসান বলেছিলেন, আব্বা গো, আমার নানা জানের উম্মতগণকে আমি জান্নাতের টিকিট বিতরণ করেছি। ইমামে হাসান বিয়ে করেছিলেন, জান্নাতের টিকিট বিতরণ করেছিলেন। আপনিও যদি বলেন কি ইমামে হাসান তো বিয়ে করেছিলেন, তাহলে আমিও আজকে বিয়ে করব, কালকে ছেড়ে বিয়ে করেন, দেখেন কেমন আপনার থানাতে নোটিশ যাবে আর আপনাকে সাপ্তাহিক পিটুন খেতে হবে, ঠিক কি না? রাদারি মিল্লাতে ইসলামে আসুন একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। I go নয়ন একবার দেখিলে জোড়াইতাম পরাণ, I go নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান নবীজি, তুমি মেহেরবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। তোমার দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান নবীজি, তুমি মেহেরবান।
তুমি আদি তুমি অনন্ত তুমি মদের জান, তুমি আদি তুমি অনন্ত তুমি মদের জান। হাই গো খোদার কাছে পাগছে তোমার পবিত্র জবান, হাই গো খোদার কাছে পাগছে তোমার পবিত্র জবান। নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান, নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা তুমি ওহুদের ময়দান, কত কষ্ট করলা তুমি ওহুদের ময়দান। হাই গো দন্দন মুবারক করল শহীদ কাফের বেঈমান, হাই গো দন্দন মুবারক করল শহীদ কাফের বেঈমান। নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান, নবীজি তুমি মেহেরবান।